সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি রয়েছে পাঁচ তারিখে, আর তার আগে আবারও রাত জাগার অঙ্গীকার নিয়ে রাস্তায় নামল রানাঘাটবাসী। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে বুধবার সোশ্যাল মিডিয়ায় রাত জাগার আহ্বান জানানো হয়, আর সেই ডাকে সাড়া দিয়ে বুধবার গোটা রাজ্যের সাথে রানাঘাটও মধ্যরাত অবধি জাগল রানাঘাটবাসী। বুধবার আনুমানিক রাত নটা থেকে রানাঘাট চৌরঙ্গি মোড়ে নির্যাতিতা দোষীদের শাস্তির দাবি দাঁড়ান নারী পুরুষ নির্বিশেষে রানাঘাটের সর্বস্তরের মানুষজন।
কিন্তু ওদের ভয় হয়নি, ভয় হয়নি। এখন ওরা আট পেতে রেখেছে সব জায়গায়। এখন ওরা মেয়ে দেখলেই ভেতরের সেই কাপুরুষটা ভাবে কখন সুযোগ পাবো। এদেরকে খুঁজে বার করতেই হবে আর এদেরকে ভয় দেখাতেই হবে, এদের শাস্তি দিতেই হবে, নাহলে আপনি আমি কেউ সুরক্ষিত নই, আর নয় এরা, এই বাচ্চারা, এরাও সুরক্ষিত নয়। কি ভবিষ্যৎ রেখে যাবেন এদের জন্য আপনারা? ডিউটি করছিল, ভাবুন তো আপনারা, রাস্তাঘাটে না হয় একটা মেয়ে অসুরক্ষিত থাকতে পারে, একলা চলছে একটা মেয়ে, কয়েকজন পুরুষ মিলে ছিঁড়ে খেতে পারে।
ছেলে ছেলে বললে
একটা ঘরে যখন তার গার্জেন নেই, পুরুষ মানুষ নেই, তখন চারজন ঢুকে তাকে রেপ করে দিতে পারে। কিন্তু একটা মানুষ তার কাজের জায়গায়, যেখানে চারপাশে ওয়ার্ডে পেশেন্ট রয়েছে, যেখানে তার সহযোদ্ধারা কাজ করছেন একসাথে হাতে হাত রেখে।
আর কেন প্রতিবাদে নামলেন?
প্রতিবাদ তো আজকের নয়, প্রতিবাদ তো চলছে সেই নাইন কাগজের পর থেকে। আজকে অভয়ার জন্য, আজকে তিলোত্তমার জন্য প্রতিবাদ, আজকে বিচার চাওয়ার জন্য প্রতিবাদ, আজকে একজন রেপড হয়েছে, নৃশংসভাবে খুন হয়েছে ডাক্তারবাবু তার নিজের কাজের জায়গায়, তার জন্য প্রতিবাদ, একজন মেয়ের জন্য প্রতিবাদ, একটা অবক্ষয়িত সমাজের জন্য প্রতিবাদ, এর আমূল পরিবর্তনের জন্য প্রতিবাদ।
আপনি যে আপনি তো অনেকদিন চিকিৎসা করছেন এবং অনেক মায়েদের প্রসবও করিয়েছেন, এই যন্ত্রণাটা কিরকম লাগছে? এই যন্ত্রণাটাকে ভোলার?
এই যন্ত্রণা ভোলার কখনো হতে পারে? একজন মানুষকে যখন এত যন্ত্রণা, এত নৃশংসভাবে খুন করা হয়, তাকে ছিঁড়ে, তার হাড় ভেঙে, তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে মাল্টিপল বাইটস, মাল্টিপল কাটমার্কস দিয়ে, যেভাবে আমরা শুনেছি, তাকে প্রতি পদে যন্ত্রণা দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়। এবং সবথেকে বড় কথা, যখন গ্যাংরেপের মতন একটা ঘটনা যতটুকু শোনা গেছে তার সাথে করা হয়, সেটা কি কখনো ভোলা যেতে পারে? একজন মেয়ে হয়ে কি আমি সেটা কখনো ভুলতে পারবো? এটা ভোলার নয়।
আপনার নাম?
ডক্টর মালা দাস।